আসসালামু আলাইকুম। আমি এখন আছি মালয়েশিয়ার সবচেয়ে বড় বিখ্যাত টাওয়ার, শুধু মালয়েশিয়ার না, এশিয়া মহাদেশের ভিতরে আমি যতটুকু জানি দক্ষিণ এশিয়ার ভিতরে সবচেয়ে বড় টাওয়ার। দেখতেছেন সাতু মালয়েশিয়া, যেটা হচ্ছে 118 তালা। হ্যাঁ, বিশ্বের ভিতরে দ্বিতীয় স্থানে আছে। দুবাইতে আমি শুনেছি দুবাইতে বুর্জ খলিফার পরে এই টাওয়ারের অবস্থান। হ্যাঁ, তো এখানে আজকে আমি আসলাম ঈদের ছুটিতে একটু ঘোরার জন্য। এখানে আসার পরে যেটা এখন মনে হইল পুরোপুরিভাবে হয়তোবা এটার কাজ কিন্তু এখনও শেষ হয়নি, এই টাওয়ারের কাজ পুরোপুরিভাবে এখনও শেষ হয়নি, যেটা আমার কাছে মনে হয়েছে। কারণ আশপাশে দেখেন যেভাবে স্পেস থাকার কথা কিন্তু ঠিক সেভাবে স্পেস নেই। হ্যাঁ, এখনও সম্ভবত কাজ চলতেছে, এখনও সম্ভবত কাজ শেষ হয়নি, যেটা মনে হচ্ছে আর কি। তো আমি অনেকের সাথে কথা বলেছি, আমাদের অনেক বাংলাদেশি ভাই ব্রাদার এখানে কাজ করে, হ্যাঁ, এই টাওয়ারে কাজ করে থাকে তারা। তার পাশে কিন্তু আরও বিল্ডিং উঠতেছে, দেখতেছেন। তো এই কাজ কিন্তু এখনও শেষ হয়নি, এখনও কিন্তু কাজ চলমান অবস্থায় আছে। হ্যাঁ, এখনও কাজ চলমান অবস্থায় আছে। তো কুয়ালালামপুরে আমি চিন্তা করলাম যে এখানে আসলাম, একটু এখান থেকে ঘুরে যাই। হ্যাঁ, এখানে পাশে দাঁড়িয়ে ছবি তোলাও সম্ভব না, কারণ পুরো টাওয়ারটা কিন্তু আসবে না ছবি তুলতে গেলে। আর পুরোপুরিভাবে স্পেসগুলো এখনও খালি করে নাই। হ্যাঁ, আমরা দেখেছি যে টুইন টাওয়ার আছে, হ্যাঁ, সেই টুইন টাওয়ারের পাশে কিন্তু অনেক স্পেস আছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু অনেকে ছবি তুলতে পারে, কিন্তু এখানে দাঁড়িয়ে ছবি তুলতে পারবে না, কারণ সেই জায়গা এখনও নেই। হ্যাঁ, তার পাশে আছে এই যে পাসারসিনি বাস স্টেশনটা, এটা হচ্ছে পাসারসিনি বাস স্টেশন। হ্যাঁ, এটাও কুয়ালালামপুরে। এই বাস স্টেশন এবং কি এই যে সামনে আপনারা দেখতেছেন এটা হচ্ছে ট্রেন স্টেশন, এটা হচ্ছে বাস স্টেশন, এটার পরে হচ্ছে যে এই ট্রেন স্টেশন। এই বাস স্টেশন এবং কি ট্রেন স্টেশন নিয়ে দেখা গেছে কি আমাদের বাংলাদেশি অনেক ভাইদের ভিতরে কিছু কমপ্লেন আছে। সে কমপ্লেনটা হচ্ছে যে এখানে নাকি আপনার এই অনেক ধরনের লোকজন আছে, আমাদের বাংলাদেশের যে গুলিস্তান আছে গুলিস্তানের মতো আমাদের বাংলাদেশে অনেক স্থানীয় লোকজন আছে আমাদের বাংলাদেশি, তারা এখানে বসে থাকে। এবং কি কেউ যাত্রী যদি অন্য জায়গায় যেতে চায় তার কাছে দেখা গেছে নষ্ট মোবাইল ফোন বিক্রি করতে চায়, সে না নিলে তাকে মানে হেয় করে, এই ধরনের অনেক অভিযোগ আছে। অনেক ভাইরা আমাদেরকে কমেন্ট বক্সে বলছে যে ভাই এখানে নিয়ে একটা ভিডিও করেন এই জায়গাটা নিয়ে। অনেকে দেখা গেছে কি এখানে বসে থাকে, অনেক বেকার বাংলাদেশিরা এখানে বসে থাকে। হ্যাঁ, তারা কি করে মোবাইল ফোন নিয়ে আসে, নষ্ট মোবাইল ফোন নিয়ে আসে। নিয়ে আসার পরে যারা এক জায়গা থেকে হয়তো বা এই জায়গায় আসছে, পাতাসিনিতে আসছে, পাতাসিনি থেকে অন্য জায়গায় যাবে, তখন এদেরকে বিভ্রান্ত করে আরেক বাংলাদেশি ভাই আমার কাছ থেকে মোবাইল ফোনটা নেন, মোবাইল ফোনটা ভালো। অনেক ক্ষেত্রে মোবাইল ফোনটা কিনছে, কেনার পরে দেখা গেছে কি সেই জায়গা মানে এই জায়গা থেকে অন্য জায়গাও যেতে পারে না, 4-5 জন মিলে ধরে নাকি আবার মোবাইল ফোনটা নিয়ে ফেলতেছে। তো এখানেও কিন্তু অনেক ধান্দাবাজ আছে আমাদের বাংলাদেশি, এগুলো থেকে খুবই সাবধান। এটা হচ্ছে পাসারসিনি। হ্যাঁ, এই যে সাতু মালয়েশিয়া যে টাওয়ারটা আছে সে টাওয়ারের পাশাপাশি কিন্তু এই জায়গাটার অবস্থান। তো খুবই সাবধান, খুবই সাবধানে থাকবেন।
আর এটা হচ্ছে যে চায়না মার্কেট। হ্যাঁ, এটা হচ্ছে যে এই পাসার চিনির পাশেই কিন্তু চায়না মার্কেটটা। এখানে আসার পরে দেখলাম যে আমাদের অনেক বাংলাদেশি ভাই ব্রাদার আছে এখানে কিন্তু ব্যবসা করে তারা। হ্যাঁ, চায়নারা তো ব্যবসা করে, এটা হচ্ছে চায়না মার্কেট, চায়না অধ্যুষিত এলাকা মালয়েশিয়ার কুয়ালালামপুরের চকেটের ভিতরে। কিন্তু তার পাশাপাশি আমাদের অনেক বাংলাদেশি ভাই ব্রাদারদেরকে দেখলাম যে এখানে তারা ব্যবসা করে। হ্যাঁ, তো অনেকে কিন্তু চাকরি করে যে চায়নাদের আন্ডারে, আবার অনেকে ব্যবসা করে। হ্যাঁ, খুবই সুন্দর একটি জায়গা, তো ব্যবসা বাণিজ্যের জন্য খুবই মূল্যবান একটি জায়গা। অনেক চায়না কাপড় চোপড় এখানে পাওয়া যায়, সাবের রিং থেকে শুরু করে সব কিছুই এখানে পাওয়া যায়। অনেকে কিন্তু দেখলাম যে এখানে ব্যবসা করে এই চায়না মার্কেটে। আর একটা কথা বলি, যে কথা বলে ভিডিও শেষ করতে চাই, কথাটা হচ্ছে যে এখানে আসার পরে একটা জিনিস দেখলাম যে অনেক বাংলাদেশি ভাই ব্রাদার, হ্যাঁ, তারা কিন্তু এদিক সেদিক ঘোরাফেরা করতেছে বা ঈদের ছুটিতে তারা এখানে ঘোরার জন্য আসছে। আমি শুধু এটা বলবো যে আমি কিন্তু অনেক ইমিগ্রেশন টল পুলিশকে দেখলাম আশপাশে, হ্যাঁ, আবার অনেক ভাইদের কাগজপত্র চেক করতেছে, সেটাও কিন্তু আমি দেখেছি। তো আমি বলবো যে যাদের ভিসা নাই, পাতাকা নেই, হ্যাঁ সরি, যাদের ভিসা নেই, পাতাকা হচ্ছে অ্যারাবিয়ান একটা শব্দ, যাদের ভিসা নেই তারা কিন্তু এখন আসবেন না, হ্যাঁ, এদিক সেদিক ঘোরাফেরা করবেন না। ইতিমধ্যে আপনারা দেখতেছেন যে বিভিন্ন ফেভার পত্রিকাতে মালয়েশিয়াতে, হ্যাঁ, এভাবে টল পুলিশের টল দিয়ে কিন্তু অসংখ্য মানুষকে তারা কিন্তু গ্রেপ্তার করছে। হ্যাঁ, যাদের কাছে শুধু পাসপোর্ট নেই কিন্তু ভিসা আছে এবং কি মানে তাদের ফটোকপি আছে, তাদেরকেও কিন্তু নিয়ে গেছে। এখন আপনার কাছে যদি ফটোকপি থাকে, পাসপোর্ট না থাকে, পাসপোর্ট থাকে আপনার কোম্পানির কাছে, শুধু ভিসার ফটোকপি আছে, অনেক ক্ষেত্রে আপনাকে ধরে নিয়ে যাবে। ধরে নিয়ে যাওয়ার পর আপনাকে জিজ্ঞাসাবাদ করবে যে তোমার বসকে বলো, হ্যাঁ, পাসপোর্ট নিয়ে আসার জন্য। এখন আপনার বস যদি পাসপোর্ট নিয়ে না আসতে পারে, তাহলে কিন্তু আপনাকে ছাড়বে না। 15-16 দিন পর্যন্ত আপনাকে জেলখানে তারা রাখবে। কারণ আপনার বস তো অনেক ক্ষেত্রে ঈদের ছুটিতে কোম্পানি বন্ধ, এই কারণে তারা বাসায় চলে গেছে, হ্যাঁ, দেখা গেছে যার যার বাড়িতে চলে গেছে। এখন আপনার একজনের পাসপোর্টের জন্য তো তিনি কিন্তু আসবে না, হ্যাঁ, তিনি এসে আপনাকে ছাড়িয়ে নেবে না। তো আমি বলবো যাদের কাছে ভিসা আছে, অনেক ক্ষেত্রে পাসপোর্ট নেই, তারাও কিন্তু এভাবে আসবেন না। এভাবে আসলে কিন্তু আপনি ধরা পড়লে আপনাকে 15 দিন বা 16 দিনের জন্য আপনাকে দেখা গেছে কি জেলখানায় নিয়ে যাবে। হ্যাঁ, পাসপোর্ট নিয়ে আসলে পর আপনাকে ছেড়ে দেবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।